বিষয়টা খানিকটা অস্বস্তিকর। কোনো ফুটবলারই সাধারণত নিজের ক্যারিয়ারের সবচেয়ে বাজে কোচ নিয়ে কথা বলতে চান না। বেশিরভাগ সময়ে এমন প্রসঙ্গে এড়িয়ে যেতে দেখা যায় তাদের। তবে আর্জেন্টিনার কিংবদন্তি ফুটবলার আনহেল দি মারিয়া কিছুটা ব্যতিক্রম। আরও একবার অকপটেই জানালেন তার ক্যারিয়ারের সবচেয়ে বাজে কোচের নাম। তিনি লুইস ফন গাল। 2022 কাতার বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে Argentina নেদারল্যান্ডসের আলোচিত ম্যাচের কথা যাদের মনে আছে, ফন গালকে তাদের মনে থাকার কথা। ম্যাচের আগে কথার লড়াই এবং ম্যাচে লিওনেল মেসির সবিরুদ্ধ উদযাপনের কারণে আলাদাভাবে স্মরণ করায় সেই ম্যাচকে। আলোচিত সমালোচিত সেই ফন গালকে ম্যানচেস্টার ইউনাইটেড এক মৌসুমের জন্য কোচ হিসেবে পেয়েছিলেন দি মারিয়া। সম্প্রতি ESPNকে দেওয়া এক সাক্ষাৎকারে ফন গালকে নিয়ে বেশ খোলামেলা কথা বলেছেন বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইন তারকা। দি মারিয়ার ভাষায় সবচেয়ে বাজে কোচ হচ্ছে ফন গাল, এ বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। যদি কোনো সন্দেহ থাকে তবে আমি বিষয়টা পরিষ্কার করে দিলাম। ফন গালের দিকে দি মারিয়ার তীর ছোড়ার ঘটনা এবারেই প্রথম নয়। 2021 সালেও ফন গালকে নিয়ে একই ধরনের কথা বলেছিলেন আর্জেন্টাইন উইঙ্গার। এর আগে বিশ্বকাপের সেই ম্যাচের আগে ফন গালও অবশ্য কথা বলেছিলেন দি মারিয়াকে নিয়ে। ডাচ কোচ বলেছিলেন, আনহেল দি মারিয়া ভালো খেলোয়াড়। সে যখন ম্যানচেস্টার ইউনাইটেডে খেলত তখন ব্যক্তিগত পর্যায়ে তার অনেক সমস্যা ছিল। এ সময়ে অন্য কোচদের নিয়ে আলাপে দি মারিয়াকে জিজ্ঞেস করা হয় লিওনেল স্কালোনিকে নিয়ে। বিশ্বকাপ জয়ী এই কোচকে অন্যতম সেরাদের একজন বলেন দি মারিয়া। আর আর্জেন্টিনার প্রয়াত সাবেক কোচ আলেসান্দ্রো সাবেয়াকে নিয়ে বলেন, আমার উপর তার অনেক প্রভাব ছিল। এরপর দি মারিয়া কথা বলেন কিংবদন্তি দিয়াগো মারাডোনাকে নিয়ে। তিনি বলেন, দিয়াগো মারাডোনা সর্বকালের সেরা একজন মানুষ হিসেবে তার কাছে সবসময় গ্রহণযোগ্য এবং থাকবে। তো আমাদের সাথে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।